হাই এভরিওয়ান, আমার ছোট একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত।
এটা অনেকদিন আগের ভ্লগ, আমি আজকে শেয়ার করছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কালীপুজোর আগের দিন।
আমরা চলে গেছিলাম হচ্ছে নৈহাটি, আর নৈহাটিতে কালী পুজো বিখ্যাত। হ্যাঁ, বারাসাতও, তবে আমরা নৈহাটি গেছিলাম।
আর স্পেশালি বড় মাকে দেখতে কিন্তু আমাদের লাক খারাপ যে বড় মাকে অর্ধেক ঢাকা তখন ছিল, মানে কাজ চলছিল আর কি বড় মাকে সাজানোর জন্য। তো দুদিন পরে গেলে ভালো করে আমরা দেখতে পেতাম, কিন্তু তবুও সেই দিন নৈহাটিতে প্রচুর ভিড় ছিল।
তো
বড় মাকে দেখার জন্য মেইন যে রাস্তাটা সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল, ওদিক দিয়ে আমাদেরকে ঘুরিয়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, যেতে যেতে বেশ কিছু পুজো মণ্ডপ আমাদের চোখে পড়ে, যেমন এইটা একটা ভূতের প্যান্ডেল তৈরি করা হয়েছে, চারিদিক দিয়ে কঙ্কাল টঙ্কাল ঝুলছে।
আর এই মণ্ডপের পাশেই একটা ব্রহ্মদৈত্য এখানে পাঁচালি পড়ছে না কি পড়ছে জানি না, এটাকে ব্রহ্মদৈত্যই তো বলে, পুরোহিত বা ব্রাহ্মণ মরে তো ব্রহ্মদৈত্যই হয়, আমি ঠিক জানি না, ভুলও হতে পারি। তো যাই হোক,
সেইটা দেখলাম, বেশ ভালোই লাগলো। তারপরে এসে পড়লাম হচ্ছে গঙ্গার পাড়, ওই স্বপ্নবীথি পার্কের পাশেই এই প্যান্ডেলটা করা হয়েছিল। প্যান্ডেলটা ছোট্টখাটোর মধ্যে বেশ সুন্দর ছিল, তো সেখানেও মাতৃ প্রতিমা দর্শন করলাম। আচ্ছা, এই নৈহাটি পুজো পরিক্রমার ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা পারলে ওটা দেখে আসতে পারো। তো তারপরেই বড় মাকে দেখার জন্য এখানে আসতে যাচ্ছিলাম, তো দেখলাম যে এখানে অনেকে দণ্ডি কাটছেন, তো তার জন্য মেইন রাস্তা ব্লক করে দেওয়া হয়েছিল, দুপাশের রাস্তা খুলে রাখা হয়েছিল, তো ওখান দিয়ে আমাদেরকে যেতে হলো। তো যেতে যেতে বেশ কিছু মাতৃ প্রতিমা দর্শন করে নিলাম। আর এখানে আরেকটি মাতৃ প্রতিমা অনেকটা বড়, মানে বড় মার মতোই, সেটারও কাজ চলছিল, আমরা ভালো করে দেখতে পারিনি, ওই কাঠ ফাট দিয়ে ঢাকা ছিল। তো যেগুলো আর কি কমপ্লিট হয়ে গেছে সেইগুলো আমরা দেখতে পারলাম। আর এখানে দেখো কতটা ভিড় বড় মাকে দেখার জন্য, ভিড়ের ঠেলায় আমরা প্রায় মানে পিষ্ট হয়ে যাচ্ছিলাম। মেন মন্দিরটা বন্ধ ছিল, তো এইভাবেই বড় মাকে দর্শন করলাম, ঠিকভাবে দর্শন করতে পারলাম না একদম সামনে থেকে যে মায়ের মুখ, যে মোহময়ী মুখ, সুন্দর মুখশ্রী, সেইটা আমরা ভালো করে দেখতে পারলাম না ভিড়ের ঠেলায়। আরেক হচ্ছে বড় মাকে সাজানোর কাজ চলছিল বলে। তো আবারও বেশ কিছু মাতৃ প্রতিমা এখানে পরপরই মাতৃ প্রতিমা থাকে, তো সেই মাতৃ প্রতিমাগুলি দর্শন করে তারপর আমরা একদম ওই যে মেইন রাস্তাটা, সেই মেইন রাস্তার সামনেই একটা পুজো হয়েছে, সেই ঠাকুরটা আমরা দর্শন করে নিলাম। খুব সুন্দর মুখশ্রী হয়েছে। আমার ওই লাইনের মধ্যে বড় মাকে ছাড়া এই মাতৃ প্রতিমা বেস্ট লেগেছে, এত সুন্দর মুখখানি, মনে হচ্ছে পুরো তাকিয়েই থাকি। তো তারপর আমরা এগিয়ে চললাম হচ্ছে হালিশহরের দিকে, মানে হালিশহরের রাস্তা, নৈহাটি থেকে হালিশহরের যে রাস্তাটা, সেই রাস্তা ধরে বেশ কয়েকটা পুজো হয়। তো এটা প্রথম পড়েছিল, এটা হচ্ছে আমি ক্লাবের নামগুলো আমার ঠিক মনে নেই, কিন্তু থিমগুলো মনে আছে। তো এইটার থিম হচ্ছে সমুদ্র গর্ভে মাতৃ আরাধনা। প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজিয়েছিল, খুব ভালো লাগলো দেখে। তো তারপরে একটুখানি দূরেই এই প্যান্ডেলটি চোখে পড়লো, এটাও কিন্তু ছোট্টর মধ্যে, মানে ছোটোখাটো প্যান্ডেল, বেশ সুন্দর, ভেতরে মাতৃ প্রতিমাও খুবই সুন্দর লাগলো। তো এই প্যান্ডেলটাও দেখে আমরা চলে এলাম হচ্ছে, এটা খুব বড় একটা প্যান্ডেল হয়েছিল। গৌরীপুর মীরাবাগানের পক্ষ থেকে এবারের পুজোর থিম হলো সৃষ্টি সুখের উল্লাসে। প্যান্ডেলটা বেশ বড় হয়েছিল। আর ঢুকতেই দুটো ভূতকে দেখলাম, আর ওদিকেও একটা ভূত ছিল, সেটার ভিডিওতে ক্যাপচার করা হয়নি। তো এই প্যান্ডেলটা খুব বড় আর খুব সুন্দর হয়েছিল, মানে অনেকটা জায়গা জুড়ে, দেখতে অনেকটা সময় লেগেছে। আর ভেতরে বাইরে সমানভাবে ডেকোরেশন করা হয়েছে, খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানকার মাতৃ প্রতিমাও খুব সুন্দর দেখতে। তো এপারের পুজোগুলো দেখে আমরা চলে গেলাম ওপারে, মানে আরবিসি কলেজের দিকে। রেলওয়ে ব্রিজটা পেরিয়ে প্রথমেই দেখে নিলাম কাঠগোলা কালী পুজো। এবারে কাঠগোলা কালী পুজোর থিম হলো অঙ্গীকার, আমি মেয়ে আমি মা। থিমটা কিন্তু বেশ ইউনিক আর বেশ সুন্দর। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, সাথে মাতৃ প্রতিমাও। কাঠগোলার পুজো মণ্ডপ দেখে আমরা চলে এসেছি অগ্রগামী ক্লাবের পক্ষ থেকে পরিচালিত এই পূজা মণ্ডপটির সামনে। আর এবারে তাদের পুজোর থিম হলো সুতোর টানে আলোর খেলা। এরপর আরও বেশ কয়েকটা মাতৃ প্রতিমা দর্শন করে আমরা চলে এসেছি 29 হাত পূজা কমিটি এই মাতৃ প্রতিমা দর্শন করতে। আর এটি ছিল অনেক উঁচু, অনেক লম্বা একটা মাতৃ প্রতিমা। তো তারপর চলে এসেছি তারামা সংঘের কালী পুজো দেখতে। আর এখানকার থিম হলো দেশপ্রেম। আমাদের দেশ কিভাবে স্বাধীন হয়েছিল বা এই দেশ স্বাধীনতার পেছনে যাদের যাদের অবদান ছিল তাদেরই চিত্ররূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর সাথে মাতৃ প্রতিমাও সেজে উঠেছে আমাদের জাতীয় পতাকার রঙে। এরপর আমরা দেখে নিলাম নিউ স্টার ক্লাব দ্বারা পরিচালিত এই সুন্দর পূজা মণ্ডপটি। এবারে তাদের পুজোর থিম হলো কোমল গান্ধার। আর মণ্ডপটি মানে এক কথায় অসাধারণ। আমার দেখা এবারের কালী পুজোর সেরা পুজো মণ্ডপটি হচ্ছে এটি। সাথে মায়ের মুখখানিও অপূর্ব লাগলো। এরপর নৈহাটির আরও কয়েকটি পুজো দেখে আমরা চলে এসেছি কাঁচরাপাড়া। আর কাঁচরাপাড়া স্টেশনের কাছেই এই সুন্দর পূজা মণ্ডপটি আর এই সুন্দর মাতৃ প্রতিমা দর্শন করে আজকের আমাদের এই পূজা, কালী পূজা পরিক্রমা শেষ হলো। সারা সন্ধে পায়ে হেঁটে ঠাকুর দেখে খিদে পেয়ে গেছিল অনেক। চলে গেছিলাম কাঁচরাপাড়ারই বহু পুরনো একটা রেস্টুরেন্ট, সেটা হচ্ছে পাঁচু গোপাল, যেটা এখনকার নাম হচ্ছে ফুড প্লাজা। ওখানে খেলাম টেস্টি টেস্টি ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কাবাব বাটার মশালা। খিদে পেটে তো অসাধারণ লাগলো, মানে গোগ্রাসে গিলেছি প্রায় আমরা। তো আজকের দিনটা এখানেই শেষ করলাম, আর আজকের পূজা পরিক্রমাও আমাদের এখানেই শেষ হলো খাওয়া দাওয়া দিয়ে। তো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে।